Ai automation শিখতে চান কিন্তু মাথায় হাজারো প্রশ্ন, যেমন অটোমেশন শেখার জন্য এন এইট এন বা জেপিআর এর পেইড সাবস্ক্রিপশন নিতে হবে কিনা, কোডিং না জানলে ai automation শেখা সম্ভব কিনা, এবং ai automation শেখা কাদের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এই বিষয়টা নিয়েই কথা বলবো এই ভিডিওতে। ai automation শেখার জন্য পেইড সাবস্ক্রিপশন কখনোই নিতে হবে না যদি আপনি সঠিক টিপস অ্যান্ড ট্রিক্সটা ব্যবহার করতে পারেন। আমাদের এই কোর্সে দেখানো হবে কিভাবে পেইড সাবস্ক্রিপশন না নিয়েও আপনি লাইফ টাইমের জন্য ফ্রিতেই এই প্ল্যাটফর্মগুলো ব্যবহার করতে পারেন। আর অটোমেশন শেখার জন্য কোডিং not required. আমাদের এই কোর্সটি শুরু করার জন্য আপনাকে কোডিংয়ে এক্সপার্ট হতে হবে না। আমরা এই কোর্সটিতে একদম জিরো থেকে শুরু করে অ্যাডভান্স স্কেলেবল প্রজেক্ট পর্যন্ত তৈরি করে দেখাবো। আর আমাদের এই কোর্সটা তাদের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হবে যারা freeelancing মার্কেটে দ্রুত এন্ট্রি নিতে চায়, কম্পিটিশন কম কিন্তু ডিমান্ড অনেক বেশি, ফ্রেশার হিসেবে দ্রুত সফল হতে পারবে এমন কোনো স্কিল শিখে তাদের জন্য। নাম্বার টু, যারা ai automation নিজের বিজনেসে বা স্টার্ট আপ কোম্পানিতে ইমপ্লিমেন্ট করতে চায় তাদের জন্য। এছাড়াও যারা হাইলি পেইড রিমোট জব বা লোকাল জব করতে চায় তাদের জন্য সব থেকে বেশি সুইটেবল। এবং আমাদের এই ai automation কোর্সটি শেষে freeelancing এবং জব প্লেসমেন্টের উপর প্রপার এক মাসের গাইডেন্স থাকবে। ai automation কোর্সে নো কোড অটোমেশন টুল হিসেবে শেখানো হবে এন এইট এন, জেপিআর, ল্যাংফ্লো এবং ল্যাংচেইনের মতো অ্যাডভান্স টুলগুলো, যা আপনি কোডিং ছাড়াই ড্রাগ অ্যান্ড ড্রপ করে এজেন্ট তৈরি করতে পারবেন। আমাদের এই কোর্সে থাকছে তিন মাসের স্টাডি প্ল্যান, চল্লিশটি মডিউল, একশো প্লাস ভিডিও, দশটি লাইভ সেশন এবং দশটি ইন্ডাস্ট্রি লেভেলের প্রজেক্ট। বেসিক ইমেল অটোমেশন থেকে শুরু করে অ্যাডভান্স ai agent যেমন social media content generator, stock analysis agent, multilingual customer support, e commerce chatbot integration এবং ভয়েস এনেবল অ্যাপয়েন্টমেন্ট শিডিউলারের মতো অ্যাডভান্স প্রজেক্ট থাকতেছে আমাদের এই কোর্সটিতে। এছাড়াও ক্যারিয়ার বিল্ড আপের জন্য কোর্স শেষে থাকছে freeelancing এবং জব প্লেসমেন্ট গাইড। আর হ্যাঁ, প্রথম একশো পঞ্চাশ জন আর্লি বার্ড এনরোল করলেই পাচ্ছেন থার্টি থ্রি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। সময় এবং সিট খুবই সীমিত, তাই দ্রুত এনরোল করে ফেলুন। ধন্যবাদ। Take a risk.